আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Lubna's U K lifestyle. আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো একটা ব্লগ নিয়েছি আপনার লাগি, যদিও ব্লগটা আরও আগে শেয়ার করার আছিল, কারণ আমি ফার্স্টে দেশে যাওয়ার পরে আমার চ্যানেলে একটু প্রবলেম করছে নেটওয়ার্কের আর লোকেশনের কারণে, তো লাগিয়ে স্টেপ বাই স্টেপ আর কি ব্লগ শেয়ার করা হয়েছে না। তো ব্লগটা আসলে আরও আগে শেয়ার করা আছিল, তো দেখতে পারা। তো এখানে দেখতে পারা তারা খেলাধুলা করা, মর্নিংও ঘুম থেকে উঠার পরে ব্রেকফাস্ট করিয়া, আর তারা দেখা যাইতো আর্লি ঘুমাই যেত দশটার ভিতরে আর কি, সাড়ে নয়টা লাখান, আর ইবাইতে দশটা বা দশটার ভিতরে আর কি ঘুম থেকে উঠতা। তো ওই সময় তো রোদ থাকে, আর এই সময় তো ঠান্ডাও আসিল না দেশও, তো তারা খুব বেশি এনজয় করা। তো আজকে আমি শেয়ার করবো টুকটাক কিছু শপিং, মানে টুকটাক কিছু gift তারা লাগিয়ে নিছিলাম যে। তো টোটাল তো অনেক লাগেজ নিছি, প্রায় বারো থেকে তেরোটা লাগেজ। তো সবটি তো আর শেয়ার করা সম্ভব নাই, একটার ভিতরে যে কিতা কিতা আছে লাগে ওগুলো আমি আপনার লগে শেয়ার করলাম। আর সবটি শেয়ার করতে গেলে দেখা যাইব অনেক জিনিস আর কি, আর অনেক লম্বা হয়ে যাব। তো হইতে একটা শেয়ার করি আপনার লগে। তো এখানে দেখতে পারা শাড়ি, তো এরকম তিনটে শাড়ি নিছিলাম আর কি, ও ওলাখান মিরর ওয়ার্কর মাঝে। তো দেখতে থাকুক, আশা করি আপনারা এনজয় করবা। তো আমি তো প্রায় টোটাল অনেকগুলা শাড়িও নিছি, এক এক লাগি যে এক একটা দেখা গেছে ঢুকছে আর কি। যদিও প্ল্যান আছিল এক একটা মানে যে হইরা নিতাম আলাদা আলাদা হইরা, তারপরে আর এটা হইছে না, দেখা গেছে ভিতরে দিয়ে আরো অনেক মাল ঢুকানি লাগছে আর কি, যেটা লিকুইড জাতীয় বা ওলাখান। তো আমি শাড়িরে বাইজ হইরা উল্টা বাইজ হইরা নেওয়ার কারণে হইল গিয়া স্টোন বা মিরা ওয়ার্ক করা থাকলে দেখা যায় যে সময় স্ক্যান করে ওই সময় দড়িলায় আর কি, অনেক সময় খোলা লাগে যে। তো ওই শাড়িটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়িও আমার কাছে লাগছে সুন্দর, বাট তারাও চয়েস করছেন জানি না কার কি লাখান লাগছে, বাট আমি তো চেষ্টা করছি trending যেটা আছে ওলাখান নিবার লাগে, আর মানে আমার জ্বর যতটুকু খোলায় আর কি। তো gift আসলে দামি কম দামি বড় বিষয় নাই, আসলে একটা সুন্দর কিছু একটা gift করা কেউরে বা ওরকম আর কি। তো দেখতে পারা আমি ভিতরে ভিতরে অনেক শ্যাম্পু, কন্ডিশনার বা ও ধরনের লিকুইড জাতীয় জিনিস ঢুকাইয়া নিছিলাম। দেখা গেছে একটা দিলে পরে যদি প্রবলেম হয় বা তো ওলাখান আর কি নিছি আমি। তো এখানে দেখতে পারা বাচ্চান্তর কয়েকটা জো। তো আমি আসলে একটা এক ধরনের এলাকার নাই, মাল্টি করিয়া নেওয়া হয়ে গেছে লাস্টে দিয়ে আর কি জো কইরা। তো একদিনে আসলে অতগুলা luggage opening করা যায়, কিন্তু এই শপিংগুলো একদিনে করা হয়েছে না, আস্তে আস্তে দেখা গেছে অনেক দিনেও শপিং করা হয়েছে, কিন্তু খুলতে গেলে দেখা যায় কুইকলিও খোলা যায়। তো কেন আসলে সব ধরনের কাপড়ও আছিল মিক্স করা, শাড়ি তাকিন বাচ্চান্তর টি শার্ট বা ড্রেস ট্রেস সবটা মিলাই আর কি এখানেও। তো ফার্স্টে আমি সেপারেট সেপারেট করছিলাম, পরে দেখা গেছে যে আবার উলট পালট করে কতবার যে খোলা হয় আর লাগানি হয়, কিন্তু দেখা গেছে আমি শ্যাম্পুর ইটা মুখ পালা করে যে করার পরেও এক দুইটা কাপড়ের মাঝে আর কি তোরা একটু লিকুইড মানে লাগিয়ে গেছে আর কি, শ্যাম্পু লাগিয়ে গেছে একটা টুবর মাঝে। তো সামটাইম আসলে এলাকান হয়ে যায়, আমরা যতই সতর্কতা অবলম্বন করি না কেন।
আমরা
আর মানে হাতটা
আহ না মাইমুনি
তোমার পিছনে
মাইমুনি
মাইমুনার তো কাপড় আনি
আরো বাড়াইব। এটা আমি লইছিও, এটাই পুরো যেবলা ইয়ে
মাইমুনার ভাগ্য বলা।
এর বাদে জুতা আনতে পারছি না, জুতা
জুতা তো
জুতাইয়া বার করে
ও আর আর হানে তাই খান হইবে,
তারা কাপড় কিনতে
এটা বাদে মিলাই মানে তাসিনো লাগবে না হতে এটার মাঝে।
মাইমুনা মাইমুনা করে স্বামী আমার ফুরির বাড়াই দিল না, আমি মরি দিলাম তো।
এখন আসামি মোর ফুরি লাগবে তাই নো কইয়া দিই।
আগে শাড়িও বার করি না
আর মাইমুনার আর
আছে।
মাইমুনার খালি বাড়ায়
উনার তো বাড়াইব বেটি ভাগ্য দুই আড়া কাপড় পাইতো, এখানে মা মানি এখানে ফুফু, হ্যাঁ ডাবল
তোর মালিয়ার বাপ কিতা না আইতা নাই না কিতা শুনি নাই কথা।
আইবে কত মানি আরে
এটা আমার যত্ন
তো বাবাই তো
না
চা বই দিল মা
বয়স
কি বানাইবে? মিঠা কমাই তুই
আমি বানাইতে মিঠা কম দিছি।
ইংলিশ কাপড় আনিশার লাগবো নি, আনিশার লাগে আর সামিয়ার লাগে লইছিলাম দুইগুলো লাগে দুইটা এক সাইজের।
মিঠা
জি
আনিশা না মালিহারে দে, মালিহারে মালিহা তো
ভালো লাগবো না এটা বাড়তি পিনবেন
আনিশা শুনবে কইব মা খালি তারা
আনিশার হিন্দি মালি
মারিয়া কালকে আমার কইছে মামনি লেদার খুলতাটা
কিনবো নি
টি শার্ট পিনবো নি?
তাই খালি টি শার্ট।
আমি কই কিতা
আচ্ছা যে ও পিনতেন তারা নিব নে নাই নি?
এমন মালিয়া তিন দিন আনি সেটা এমন আয় বুইগা।
এটা একটা স্কার্ট খাই এটা হোক না যে পিনতেন তোমরা খালি হো তা নৌকা জুতো আনছি অন্য আনছি বেল বেল
বেজ্জতি।
এখন দো কপি দে।
তোমরা নাকি পপের ডিজাইন জানো সবে তারা সে কিনটা পিনতে এটা অন্য না মালা না মালিহার লাগতো না লাগে
আনিশা লাগে
আনিশার লাগবে না, আনিশা বেশি ফাঁক দেয় না, আনিশা কইছে না গুমু ফাতাইলে
ওটা দে আনিশার ইয়ে মেলবো এটা দে।
এটা এমন সাইজ হলে তারাই বলে।
আনিশারও লাগবো।
খালি লইও খালি লইও।
তাই ওজনে যতবার শপিং করে যাইতাম উতারা না নুপুরিন তরি যাও ওখানে যাই কারণ আছে।
আনিশা লাফটা মারিলে ওটা লাগবো ধরো আনিশা।
না
এটা কুটুম মখলরে দিয়া হারি দেন না, ইতার তো এমনি আনছি ডাক ধরাই
তাসিন দিয়ে আর জোরে দিচ্ছ খালি
সামিয়া
তাস তাসিন
তাসিন বাড়াইছে।
তাসিনা সামিয়া
সামিয়া আর
তাসিন তাসকিয়ার টি শার্ট একটা দিলাও
তাসিন
আর কিতা নিহাজার আছে আলাদা
আলাদা।
এরা আলাদা, এরা দেখলে এরা দেখবার আগে এরা বেগ বইরা দিলাই
না তুইও তাগির দেখতা ও তো অন্য আরোটা বাড়াইছে এটা কিতা
এটা দিলাম মালিকারে
না মালিহার লাগতো না।
না মালিয়ার লাগতো না। আন্তাজি নিয়ার জুতা লাগে না দেখাইতে
ভালো লাগে না নাই আর তো যা মেহমান মুসাফির আছে একটা একটা করে যাইব।
বুরকা আর একটা
ও তো কাপড়ের বুরকা আম্মা চাইন, ইটা বুরকা অনেক নাই পাওয়া যায় না।
ও মিলে বাক্কা দিন শুনলাম
হুম একটা দেখা চাইন ও তো কাপড়ের বুরকা কি জয়
মামাইনা খাবাই নো মিষ্টি বা রুটি জীবনে বানাইয়া তা করু মা গিয়া গিয়া করে
খেরেলা রে
দুধ গরম আরে ও
ও গরম দুধের মাঝে ফালাইয়া হত্যা
তাহো চুলা দিও না, তো চুলা দিও না।
চামচ
ওভেনে দুধ গরম করে লিছে,
ওটা তাহো আত তাহো খায় না নে
দুধ গরম
একটা কট্টার মাঝে দুধ লইয়া গরম করে লিছে।
বাদে দা
দুধ গরম করছে গেছে।
এত কিনা রে
না, ওকে ওকে ওকে।
আরো আর গরম না হলে সুন্দর হইতো না, মস্ত নাই।
চুলা ইচ্ছা।
বেশি বেশি আগে গরম হচ্ছে না তো তেল খাম নাই, ফুটাইয়া গরম হলে আর জল লাগতো না।
আমি তো ক্যামেরা করতা ক্যামেরা করতা ক্যামেরা করতা আমি দিমনি আমি দিমনি বে তুই
অচিন্তা শেষ হইলে আর কিতা করতাম।
দেখাই দেন।
খরচ না। আমার মাইম না বুঝেছেন মামার জন্য ভিডিও করা চুপ করে আমি ভাই ভিডিও করে লাও তো তাই গেলাম না। এই কেন লাগাইব।
এগুলো। খালি
না আছে বড়া তুমি তো বুঝবই তো বাট বাট হয়ে গেছে। আয়ান কিতা খাতায়?
হুম।
হুম।
Holiday time.